দর্শক হিসেবে কোনো সাজেশন ছিল মার জন্য?
অডিও খুবই কম।
আচ্ছা, আজকে সারাদিন মায়ের সঙ্গে কাটানো হয়েছে, শপিং করা হয়েছে, এখন সিনেমা দেখা হচ্ছে, কেমন লাগছে মায়ের সঙ্গে এই সময়টা?
কত শপিং না খাইছে একসাথে।
আর আমি আবার ড্রাইভ করছি, আমার ড্রাইভার নাই। আমি এই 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 ঈদের দিন থেকে আজকে পর্যন্ত এভরিডে ড্রাইভ করে করে সব জায়গায় গেছি। And মানে যা তা অবস্থা, আমি অত ভালো পার্ক করতে পারি না। মানে আমার আমাকে যে আল্লাহ রহম করে যে কেউ না কেউ থাকে, তারা আমাকে হেল্প করে। আশেপাশের ড্রাইভার যারা থাকেন, দারোয়ান যারা থাকেন, গার্ড যারা থাকেন, তারা হেল্প করেন। আমি খুবই কষ্ট করে পার্ক করি এবং এই বারবার মানে এক এক জায়গায় যেতে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আমার ড্রাইভার কালকে আসবে, সো আল্লাহ আমাকে বাঁচাবে আর কি। পরশু আসবে, নট কালকে। কালকেও একটা হ্যাসেল যাবে। কালকে আমাদের স্পেশাল স্ক্রিনিং আছে, সো দেখা যাক। এখন আমাদের শো শুরু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, thank you. ছিল সেটা করেছি, তারপরে আমরা সিনেমা দেখতে আসলাম। প্রথমে উৎসব দেখলাম। উৎসব দেখে আমি আর আমার মেয়ে দুইজনই ভীষণভাবে মুগ্ধ হয়েছি। মানে জাহিদ ভাইয়ের কথা কি বলবো, তানিমের কথা কি বলবো, এক্সিলেন্ট। মানে এত সুন্দর ফিল্ম, আমি অনেকদিন পর একটা সিনেমা দেখে এত আনন্দ পেলাম, আহ, এত ভালো লাগলো, লাস্ট পর্যন্ত গিয়ে এত ভালো লাগলো, খুব খুব ভালো লেগেছে। আর এখন ইনসাফ দেখবো, সো বেশি সময় নেই হাতে, এখন আমাদের শোটা শুরু হয়ে যাবে।
এই শুভ আল্লাহ হাফেজ। এই শুভ।
হ্যাঁ।
আমার দশ টাকা।